কারণ আমির হামজার মিজানুর রহমান আজহারীর মাহফিলে যতগুনি ক্যামেরার মিডিয়া হয় এত শ্রোতাও হয় না ওদের, কথা কন, ওদের সামনে অত শ্রোতাও হয় না, এই জন্য ওদের মাথা খারাপ, উল্টো পাল্টা ফতুয়া দেওয়া শুরু করছে। আর একদিনকে একজন ফতুয়া দিছে যে মিজানুর রহমান আজহারী, তোমাকে আমি সুন্দর একটা পরামর্শ দেই যে আপনার জামাত ইসলামের খপ্পরে পড়ো না, মাওলানা দিলার হোসেন সাইদির মতো। উনি সুন্দর পরিবেশন করে কি সুন্দর দিতেছে, কি সুন্দর ফতুয়া দিয়ে দিল, কিন্তু ওনার মনে নাই আল্লাহ বলছে সে তোমার জান আর মালের বিন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেছে তোমাদের জান আর মালের বিনিময় আমার জান্নাতটা ক্রয় করে না। সুবহানাল্লাহ, জোরে কর। উনি মিজানুর রহমান আজহারীকে উদাহরণ দিচ্ছে, উনি হলো গোলালু মার্খা লোক। যখন ওই দল ক্ষমতা ছিল তখন ওই বেললে তেল মাখাইছি, কথা কয় না। আর এখন দেখতেছে আর এক দল ক্ষমতা আসবে, সেই দলে তেল মাহাইনা শুরু করছে, তেল মাহাইনা বন্ধ দে তোক চিনি। মিজানুর রহমান আজহারীর আবার বিদ্যালয়ে বলতেছে তোমার এলেম কতটুকু আছে, তোর চাইতে তোর বাপে পড়ানোর যোগ্যতা তোর আছে, আবার এলেম নাই তার না। বা তোদের জালসায় অত যে ক্যামেরা হয় তার জালসায় অত তো শ্রোতাই হয় না তোর জালসায়, তোর তো মাথা খারাপ হবে। এলার ঠান্ডা মাথার ইসলামের শত্রু কতক্ষণ। এটা হলো নাম ধরে বলতে চাই না, হাবিবুর রহমান কুয়াকাটার ভাই লেজমা নাকি মেজবা, মেজবা রহমান সেই কথা বলছে, পরামর্শ দিছে সাইদি ওর সাথে কম বোঝে, ও ভুল করছে, ও সঠিক কথা রয়েছে, এ থক তুই সঠিক পথে থাক, কি আমাদের ময়দানে তোরাও যাস আমিও যাবো, কথা কন। তাহলে কোরআনের দিন প্রতিষ্ঠিত করবার জন্য ওই জামানার মধ্যে এমন একটা সময় গেছে 16 বছরের মধ্যে যে আলেম ধরা খায় নাই, জরিমানা দেয় নাই, মার খায় নাই, জেল খাটে নাই, জরিমানা দেয় নাই, ও আলেমের জাতি নে কথা কয় না। আল্লাহ নবী এই কোরআনকে প্রতিষ্ঠিত করবার জন্য 3 বছর 3 মাস 13 দিন জেল খাটছে। আমার নবী চুলায় আপনার 3 মাস পর্যন্ত চুলায় আগুন ধরে নাই। বাহ, নবীর চাইতে তুমি বড় মাওলানা হয়ে গেছ, তুমি উপদেশ দিবার লেগেছ, তোমার উপদেশ দিতে হবে না। বাংলাদেশে আমাদের আলেম ওলামা কম নাই, তোমার কাছ থেকে উপদেশ দিতে হবে। মাওলানা আপনার মাওলানা সেই কি ওর নাম যে কি, না না আমির হামজা তো আছেই, সে হলো বাংলার বাঘ, মারহাবাদ্য জোরকর। আর সিংহ পুরুষ মাওলানা মামুনুল হক, আপনার সাখাওয়াত হোসেন রাজি, এরা সব এই পদে এলো, তাদের চাইতেও তুমি বেশি বোঝো। মানে দালালি করা কম করে করো, যেদিন দালালি করতে করতে ধরা খাওয়া যাবে, বাংলাদেশে থাকার জায়গা পাবে না।
খুব খারাপ লাগতেছে তাই না? না না, আমরা তো কারোর বিপক্ষে যাই না। তুমি যে পথে কাজ করতে ইসলামের একটু হলেও উপকার হচ্ছে, সুবহানাল্লাহ একটু জোরে কর না। কোরআনের এতগুনি জিহাদের আয়াত আছে, একটা দিনে তো তোকে ওই আয়াতটা তেলাওয়াত করা দেখি নেই। এরা ওয়াজ করে কি তা জানেন? আকাশ দিয়ে আল্লাহর ওলি উড়ে যেতেছে, কও সুবহানাল্লাহ। হেই ওয়াজ তাদের। এইটা কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? জোরে কোন হবে? হা হা। আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাই না। মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শোনো। আল্লাহর নবী বলেছে, যারা ঋণ নিয়ে মারা যাবে, ঋণ নিয়ে যারা 3 পয়সা ঋণ নিয়ে যদি মারা যায়, কিয়ামতের ময়দানে বাজার 700 বছর নামাজের সওয়াব দিতে হবে। কয় পয়সা ঋণ? শোনেন, 3 পয়সা পরিমাণ কেউ যদি ঋণ করে মারা যায়, কিয়ামতের ময়দানে 600-700 বছর নামাজের সওয়াব দিতে হবে। হ্যাঁ, এই যে লক্ষ লক্ষ টাকা ঋণ নিয়ে যে মরে গেছাও, যা যা কবরস্থানে এইরকম করে থাকো, তো ঋণের টাকা দিয়ে যাবে কে? তাই মানুষটা বাজা বাজাতে খাইছে, ওইখানে ওকরা ছাল বাল দিবে। শোনেন, ঢাকায় একটা লোক মারা গেছে, এখন ওই লোকটা নামাজ পড়ে নাই, মোল্লার আর জানাজা পড়াবে না। বলতেছে এই লোকটা তো দুনিয়ার রাখা যাবে না, উপরে একটা ব্যবস্থা করেন। তো মোল্লারা ফতুয়া দিল যে এদের জরিমানা করা হোক। কি জরিমানা? কি করে? কাফফারা ধরে, যে কাফফারা ধরো, যে জীবনে নামাজ পড়ে নাই, হিসাব করে দেখে যে 6 লক্ষ টাকা। কয় লক্ষ টাকা? মানে 6 লক্ষ টাকা কাফফারা হচ্ছে, দেও জানাজা নামাজ পড়াবো। তখন আর এক ছেলে উঠে বলতেছে, ওই পূবেও মসজিদ পশ্চিমে মসজিদ, হালার বেটা হালাই নামাজ পড়ে নাই, কাফফারা আমরা দেবো নাকি? আমার কথা কি বুঝতেছেন? তখন ওই মরে গেলে যখন 6 লক্ষ টাকা কাফফারা ধরবে, তখন বলবে যে পূবেও ছিল মসজিদ, পশ্চিমে মসজিদ ছিল, উত্তরে মসজিদ ছিল, দক্ষিণে মসজিদ ছিল, হালার বেটা হালাই নামাজ পড়ে নাই, জরিমানা আমরা দেবো নাকি? মরে নাও, ঋণ মরে যাবে, কিয়ামতের মধ্যে খবর আছে। মনে করেন একজন 5 লক্ষ টাকা ঋণ লিছে, 5 লক্ষ টাকা লিছে, দান করিয়া প্রত্যেক হাজারে আধা মন করিয়া দান। আমার কথা কি বুঝতেছেন? প্রত্যেক হাজারে বাদান আধা মন করে বাদান দান দিবে। এইভাবে বাদান 5 লক্ষ টাকা নিছে, দান আপনার এক বছর আবাদ করিয়া দান মারাই করিয়া বাদান উঠোনে বাদান পালা দিছে। এখন যারা হাজারে বাদান আধা মন করে দান দিবে, বাদান বস্তা নিয়ে আসছে, আসে বাদান দান দিতে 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 দানের পালা বাজান শেষ। এখনো বাজান 3 জন বাকি। কয়জন বাকি? আচ্ছা বলেন তো আপনারা, কোন লোকটা, যে লোকটা আবাদ করলো ওই লোকটাই অসহায় হলো, না যারা হাজারে আদামন করে দান নিল অসহায় কে হলো?
যে আবাদ করলো সেই অসহায় হলো, দিতে দিতে সব শেষ। এখনো তিনজন লোক দাঁড়া আছে। এখন তিনজন লোক বলতেছে দান দাও, কা দান তো নাই, কা দান নাই তোর গরু নিয়ে যাবো। তিনজন মিলিয়ে তিনটে গরু লিছে, তার নাঙ্গল জোগাড় সহ। কথা বোঝে না রে আমার ভাইয়ের। আমার মনে করেন কাল কিয়ামতের ময়দানে আপনি ঋণ লিয়ে বাজার মারা গেছেন, প্রত্যেক 3 পয়সার বিনিময় আপনার 700 বছরের নামাজের সওয়াব আপনি দিয়ে দিলেন। আপনি 4000 বছর এই জমিনে বাদান বাইসে আছেন, আপনি 5 কোটি টাকা বাদান মানুষের কাছ থেকে ঋণ লিছেন, শোধ করেন নাই। আপনার দিতে দিতে নামাজ দিতে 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 এখনো তিনজন দোকানদার বাদান বসে আছে, এটা শোধ হয় নাই, আপনার নামাজগুনি বাদান শেষ হয়ে গেছে। আপনার চাউলের দোকানদার সেও বাদান পাবে, আপনার তেলের দোকানদার সেও পাবে, কাঁচামালের আপনার কাঁচামালের সদাই আনছেন সেও পাবে। তখন কি করবে? ওই মালিকের গুণর বোঝায় আপনার মাথায় কিয়ামতের ময়দানে তুলে দিবে। এই যে দরবেশ বাবা কোটি কোটি টাকা নিয়ে পলান লিছিল, কত লোক বাংলাদেশের জনগণের কোটি কোটি টাকা খায়া বাদান ভারত যায় বাদান পালাইছে। আপনারা বলুন ওদের টাকা কে দিবে? যারা বাংলাদেশে ওদের বাইর হয়েছে ওরাই দিবে। হ্যাঁ, তো তোদের নামাজ যে কবুল হবে কেমনে? খুব খারাপ লাগতেছে। নারায়ণ তাকবীর। আজকে হঠাৎ করে একটা জিনিস দেখলাম, আমাকে একজন, আমি তো টাচ মোবাইল ব্যবহার করি না, বাটা মোবাইল ব্যবহার করি, একজন এসে বলতেছে হুজুর দেখুন তো চিনতে পারেন না। তা আমি তো চিনি না, ৭১-এর সময় তো আমি চ্যাংরা মানুষ। তখন কয় যে হুজুর এইটি হলো মেজর ডালিম। কি ডালিম? মেজর ডালিমের কথা সে আপনার সাংবাদিক ইলিয়াসের সাথে 1.5 থেকে 2 ঘন্টা কথা বলছে বাংলাদেশ নিয়ে, সেইটা সোশ্যাল মিডিয়ায় ইউটিউবে ঢোকাই যাচ্ছে না। সবে কাছে তারা বলতেছে শেখ মুজিবুর সাহেব এই দেশে দুর্নীতি, এই দেশটা স্বাধীন করা হয়েছে বটে, কিন্তু এই দেশটাকে আপনার পাকিস্তান কাছ থেকে নিয়ে সে ভারতমুখী করে ফেলছিল। তার মধ্যে একজন লোক কি জানি নাম, উনি ওই কথা শুনে যখন স্বাক্ষর করছে সেই নাকি অজ্ঞান হওয়া পড়ে গেছিল যে হারে এক পাকিস্তানের কাছে নিয়ে এসে এখন ভারতের তাবেদারি আমরা হয়ে গেলাম, সেই অজ্ঞান হয়ে গেছিল। আর তিনি চুক্তি স্বাক্ষর করছিল তার পরিবারকে বাঁচাও, আমি আর কিছু বলবো না। ইতিমধ্যে যুদ্ধ করতে করতে মা আপনার মেজর জিয়াউর রহমান আপনার বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা দিয়েছিল। তখন মেজর ডালিম বলছিল তখন আমি পাকিস্তানে ছিলাম, যখন জিয়াউর রহমান যখন আপনার স্বাধীনতার ঘোষক হইয়া যখন স্বাধীনতার ঘোষণা দিল, তখন সে বলল আমরা যা বাংলার জমিনে মুক্ত, আপনার বাংলার জমিনে আপনার হানাদার বাহিনীর সাথে লড়াই করিয়া তখন আমরা বাংলাদেশ স্বাধীন করেছি।
তাহলে সে বলল যে সে জিয়া রহমান হলো আপনার স্বাধীনতা ঘোষক, তাকে মিথ্যাচার বলছে, সে মুক্তিযোদ্ধাই ছিল না, কথা কন। আর সে গুমারটা ফাঁস করে দিল যে মেজর ডালিম গুমার ফাঁস করলো যে ভারতের সাথে তারা আতাত করেছিল, ভারতের একটা অঙ্গরাজ্য বানাইছিল। সে বলল, সে ধন্যবাদ জানাইছে আপনার 24-এ আপনার আন্দোলনে যারা এই বাংলাদেশকে স্বাধীন করেছে তাদেরকে তারা ধন্যবাদ দিয়েছে। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনো না, মনে নিয়ে কথা শুনতে হবে। ও বাজান, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলল, আল্লাহ বান্দা তোমার, আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো? আল্লাহ বলে, মুসা রে, আমি পছন্দ করি আমার বান্দার গায়ের রক্ত। মুসা নবী বলে, আল্লাহ রক্ত দিলে কি হইবে? আল্লাহ কয়, বন্ধু হয়ে যাব, জোরকান মারহাবা। আজকে মাহফিল কবুল হোক, এটা কি চান? কারা কারা চান হাত তোলেন তো, নারায়ণ তাকবীর। আপনার হাত নামান, যাদের হাতে দুই হাত পকেটের মধ্যে দেন, যাদের কাছে 1000 আছে 500 দেন, 500 আছে 200 দিবেন, 200 আছে 100 দিবেন। আপনার লগত।